চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানাধীন ফিনলে সাউথ সিটি সেন্টারের সামনে অভিযান চালিয়ে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ও মাদক সম্রাট চট্টগ্রামের চাঁদগাঁও সহ অন্যান্য থানার হত্যা, হত্যা চেষ্টা, ছিনতাই, মাদকসহ বিয়াল্লিশটি মামলার আসামি শহীদুল ইসলাম প্রকাশ বুইশ্যা তাকে গ্রেফতার করে র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল। গ্রেফতারকালে তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, নয় রাউন্ড গুলি সহ একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে গত নয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানাধীন খতিবের হাট এলাকায় অবৈধ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুটি সন্ত্রাসী গ্রুপের মধ্যে প্রকাশ্যে গোলাগুলির ঘটনা ঘটে। এই দুটি গ্রুপ হচ্ছে একটি বুইশ্যা বাহিনী আর একটি টেম্পু বাহিনী। টেম্পু বাহিনীর লিডার হচ্ছে ইসমাইল হোসেন টেম্পু, যে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছে। উক্ত গোলাগুলির ঘটনায় র্যাব সাত চট্টগ্রাম ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ যৌথ অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ, দেশীয় অস্ত্র, বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্রসহ এগারো জনকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। এ সময় ঘটনাস্থল থেকে শহীদুল ইসলাম প্রকাশ বুইশ্যা কৌশলে পালিয়ে যায়। র্যাব সাত চট্টগ্রাম উক্ত গোলাগুলির ঘটনার রহস্য উদ্ঘাটন ও জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে গোয়েন্দা নজরদারি ও ছায়া তদন্ত শুরু করে। নজরদারির এক পর্যায়ে র্যাবে বিদ্যমান তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে পারি যে বুইশ্যা চাঁদগাঁও চাঁদগাঁওয়ে অবস্থিত ফিনলে সাউথ সিটি শপিং সেন্টারে মোটরসাইকেল যোগে আগমন করছে। তারই প্রেক্ষিতে র্যাব সাত এর একটি চৌকস আভিযানিক দল অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়।